গত পাঁচ দিনে হবিগঞ্জ সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে পঁচিশ লাখ পঁচাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকার ভারতীয় মাদক ও চোরাচালানি পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি পঞ্চান্ন ব্যাটালিয়ন। দশ অক্টোবর তেলিয়াপাড়া চুনারুঘাট সড়কের জগদীশপুর মুক্তিযুদ্ধ চত্বর এলাকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালায় বিজিবি। এ সময় দুটি হাইএস গাড়ি থামিয়ে তল্লাশি করে পনেরো লাখ তিয়াত্তর হাজার দুইশো টাকার ভারতীয় জিরা ও কাবেরী মেহেদি জব্দ করা হয়। এছাড়া মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলাধীন সিন্দুরখান, গুটিবাড়ি ও কামাইকাছড়া বিওপির টহল দল সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে ত্রিশ বোতল ভারতীয় মদ, তেইশ বোতল বিয়ার, বিভিন্ন প্রকার সার ও কসমেটিক্স জব্দ করে, যার আনুমানিক মূল্য আট লাখ বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। অপরদিকে হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার গুইবিল ও চিমটিবিল বিওপি ও মাধবপুর উপজেলার মনতলা বিওপির টহল দল বিশেষ অভিযান চালিয়ে উনচল্লিশ কেজি ভারতীয় গাঁজা ও গরু জব্দ করে। এসবের আনুমানিক মূল্য এক লাখ একাশি হাজার পাঁচশো টাকা। বিজিবির তথ্য মতে এসব অভিযানে চোরাকারবারিরা বিজিবির উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। জব্দকৃত পণ্য ও মাদকদ্রব্য আইনানুগ প্রক্রিয়ায় হবিগঞ্জ কাস্টমস অফিসে হস্তান্তর করার কার্যক্রম চলছে। চলতি মাসের এ পর্যন্ত পঞ্চান্ন বিজিবির অভিযানে দুই কোটি চব্বিশ লাখ টাকার বেশি ভারতীয় মাদক ও চোরাচালান পণ্য জব্দ করা হয়েছে।